আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি বাংলাদেশের একজন গুণী মানুষ নিয়ে আলোচনা করব। বাংলাদেশের এই মানুষটিকে বিশ্বের প্রায় সব দেশের মানুষ চিনে। এসব দেশের প্রায় সব রাষ্ট্রপ্রধানের সাথে তার রয়েছে সুসম্পর্ক, যার ঝুলিতে আছে প্রায় একশো পঁয়তাল্লিশটি ডক্টরেট ডিগ্রি। তিনি আর কেউ নয়, তিনি হলেন বর্তমান ইন্টারিম সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। উনিশশো আটাত্তর সালে বাংলাদেশকে যখন কেউ চিনত না, ডক্টর মোহাম্মদ ইউনূস এইসব পুরস্কারগুলো পেয়ে আসছে। তার ধারে কাছে বাংলাদেশের তো কেউ নেই, দক্ষিণ এশিয়ারও কেউ তার আশপাশেও নেই। বর্তমানে তিনি ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের আমন্ত্রণে যুক্তরাজ্যে যাচ্ছেন চার্লস হারমোনি পুরস্কার নেওয়ার জন্য। এই জন্য তিনি আগামী সোমবার যুক্তরাজ্যের উদ্দেশ্যে ফ্লাই করবেন। চিন্তা করতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সম্মান কোথায় নিয়ে যাচ্ছে। ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বের সাতাইশটি দেশে একাত্তরটি বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি পেয়েছেন। তার মধ্যে শুধু যুক্তরাষ্ট্র থেকে এগারোটি আছে, যুক্তরাজ্য থেকে ছয়টি, জাপান থেকে পাঁচটি, এছাড়া Canada, Belgium, France, Italy, Spain, দক্ষিণ Korea, South Africa, Saudi Arab, Lebanon সহ বিশ্বের প্রায় বিখ্যাত সবগুলি দেশের সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি ডক্টর ইউনূসের রয়েছে। বাংলাদেশের কয়েকজন রাজনৈতিক নেতা নেত্রী বিভিন্ন কায়দায় কয়েকটি ডক্টরেট ডিগ্রি পেয়েছেন। এসব পুরস্কার নিয়ে বাংলাদেশের মিডিয়ায় যেভাবে ব্যাপক আলোচনা হয়েছে, তার তুলনায় ডক্টর মোহাম্মদ ইউনূস বরাবরই অবহেলিত ছিলেন। তার মূল কারণ ছিল, দেশের জনগণ যদি ডক্টর ইউনূসের মতো একজন নেতা পেয়ে যায়, তাহলে এইসব দলের রাজনীতি আর থাকে না। বাংলাদেশের বড় দুটি রাজনৈতিক দল কোনোদিনই চায়নি ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনীতিতে আসেন। লাস্ট সতেরো বছর ডক্টর ইউনূসের যে মামলা নিয়ে হয়রানি করা হয়েছে তা বলাই বাহুল্য। দেশের প্রয়োজনে ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্টারিম সরকার প্রধান হয়ে যে সাফল্য দেখাচ্ছেন তা দেখে বাংলাদেশের একটি বৃহৎ রাজনৈতিক দল ব্যাপকভাবে ঈর্ষান্বিত হয়ে পড়েছে। গত রমজান মাসে দ্রব্যমূল্যের লাগাম টেনে ধরা, ঈদুল আজহায় গবাদি পশুর ব্যাপক মূল্যহ্রাস, লঞ্চ, বিভিন্ন বাস টার্মিনাল, ট্রেনে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। মানুষ স্বাচ্ছন্দ্যে দেশের বাড়িতে গিয়ে পরিবারের সাথে আনন্দ ভাগাভাগি করে ঈদ করছেন। এইবার কোনো লঞ্চ ডুবেনি, ট্রেনের টিকিট কালোবাজারে যায়নি, বাস টার্মিনালগুলোতে অপ্রীতিকর ঘটনা ঘটেনি, হজযাত্রীরা স্বেচ্ছায় হজে গিয়েছেন, কারো ভিসা বা কারো ফ্লাইট মিস হয়নি বা কেউ প্রতারিত হয়ে কান্নাকাটি এবারে কেউ করেনি। এবং হজের টাকা নিয়ে তার অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে কিনা এবং হজে অতিরিক্ত টাকা লাগছে এটা নিয়েও কেউ প্রতিবাদ করেনি, কারণ এইবার কোনো অতিরিক্ত টাকা নেওয়া হয়নি। বাংলাদেশের অনেক ঋণ, অনেক দেনা পরিশোধ করা হয়েছে, রিজার্ভ বৃদ্ধি পাচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক উন্নতি হয়েছে, চাঁদাবাজদের প্রায় শূন্যের কোটায় নামিয়ে এনেছেন। এসব সাফল্য দেখে দেশের একটি বৃহৎ রাজনৈতিক দল দ্রুত নির্বাচন চায়। দেশের মানুষ ডক্টর ইউনূসকে রাষ্ট্রপ্রধান হিসেবে দেখার আকাঙ্ক্ষা সারা জীবনই থেকে যাবে।